8 নং ভোগনগর ইউনিয়নের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বীরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি, দিনাজপুর জেলা bnp-র সম্মানিত সহসভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই উপস্থিত আছেন। বীরগঞ্জ পৌর bnp-র সম্মানিত সভাপতি, দিনাজপুর জেলা bnp-র প্রবাসী ও কল্যাণ বিষয়ক সম্পাদক আমিরুল ইসলাম বাহার ভাই উপস্থিত আছেন। বীরগঞ্জ উপজেলা bnp-র সহসভাপতি জনাব মাহমুদ নবী ওয়ার্ড সহ বীরগঞ্জের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং কৃষক দলের নেতৃবৃন্দ, 8 নং ভোগনগর ইউনিয়নের নেতৃবৃন্দ, সর্বোপরি 8 নং ভোগনগর ইউনিয়নবাসী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? সুন্দর একটা পরিবেশ না? এই সুন্দর পরিবেশটা গোটা বাংলাদেশে আজকে বিস্তার করছে। মুক্ত বাতাস, মুক্ত পরিবেশ। 15 বছরের আন্দোলনের ফসল আজকের এই যে মুক্ত মঞ্চ তৈরি করে মুক্ত পরিবেশ আপনাদের সামনে আমরা কথা বলতে পারছি। এই ফ্যাসিস্ট হাসিনা আমাদের 15 বছর আপনাদের সামনে কথা বলতে দেয় নাই। তারা কখনো দিনের ভোট রাতে করেছে, কখনো বা বিনা ভোটে নির্বাচিত হয়েছে, কখনো বা ডামি নির্বাচন করেছে। গোটা বাংলাদেশকে তারা শাসন করেছে 15টি বছর। হাজার হাজার কোটি টাকা এদেশ থেকে পাচার করেছে। আজকে তাদের নেত্রী দেশের বাইরে, আর আমাদের অত্যন্ত জনপ্রিয় নেত্রী, যিনি বাংলাদেশে কোনোদিন পরাজিত হন নাই, বাংলাদেশের সফল একজন প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি আমাদের নেত্রীকে কারারুদ্ধ করে রেখেছিল। আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের অবিসংবাদিত নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশের মাটিতে থাকতে দেয় নাই। আজ কিন্তু শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে নাই। সময় এসেছে, অল্প দিনের মধ্যেই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের রাষ্ট্রপতি জনাব তারেক রহমান বাংলাদেশে আসবে ইনশাআল্লাহ।
আমাদের দেশটাকে যেভাবে শোষণ করে গেছে এই আওয়ামী লীগ সরকার, যেভাবে শোষিত করেছে দেশের জনগণকে, যেভাবে গুম করেছে, খুন করেছে দেশের বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে, যার বলার অপেক্ষা রাখে না। আয়না ঘরের মতন একটি ঘর তৈরি করে মেজর জেনারেল পর্যন্ত শুরু করে সাধারণ জনগণ তাদের হাত থেকে রক্ষা পায় নাই। বছরের পর বছর আয়না ঘরে বন্দি করে রেখেছে। উপরে আল্লাহ আছে একজন, সব দেখেছে, এর বিচার এই বাংলার মাটিতেই হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের মাঝে যে প্রধান অতিথি, আমাদের ৮ নম্বরের কৃতি সন্তান, তার অনেক গুণগান আপনারা শুনেছেন, তার অনেক কথা আপনারা শুনেছেন, খালি শুনেন নাই, তার বাড়িতে গিয়েও কোনোদিন যে ফেরত আসেন নাই, এই কথা আপনি শুনেছেন। এর বাইরেও অনেক কিছু আর ওনার গুণাগুণ আছে। আমি মনে করি বাংলাদেশের রংপুর বিভাগের মধ্যে যদি রংপুর বিভাগে ৫টি নেতা থাকে, তার মধ্যে সব থেকে প্রভাবশালী নেতা হচ্ছে আমাদের মঞ্জুর ইসলাম মঞ্জু ভাই। আর আমি সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী